হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নাম্বার পনেরো। স্বয়মেবাত্মানাত্মানং বেথুতং পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎপতে। স্বয়ং স্বয়ং এব এ অবশ্যই, আত্মানা নিজেই, আত্মানাম নিজেকে, বেত্থ জানো, তম তুমি, পুরুষোত্তম হে পুরুষোত্তম, ভূত ভাবন হে সর্বভূতেষু উৎস, ভূতেষু হে সর্বভূতের ঈশ্বর, দেবদেব দেবতাদেরও দেবতা, জগৎপতে হে বিশ্বপালক। অনুবাদ: হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎশক্তির দ্বারা নিজের সম্বন্ধে অবগত আছো। তাৎপর্য: অর্জুন ও অর্জুনের অনুগামীদের মতো যারা ভক্তির মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত, তারাই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারেন। নাস্তিক ও আসুরিক ভাবাপন্ন মানুষেরা কখনোই শ্রীকৃষ্ণকে জানতে পারে না। মনোধর্মপ্রসূত যে কল্প জল্পনা কল্পনা ভগবানের থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে যায়, তা একটি অত্যন্ত গর্হিত পাপ, এবং যারা ভগবান শ্রীকৃষ্ণকে জানে না তাদের ভগবদ্গীতা ব্যাখ্যার চেষ্টা করা উচিত নয়। ভগবদ্গীতা শ্রীকৃষ্ণের বাণী এবং যেহেতু তা কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান, তা আমাদের অর্জুনের মতো শ্রীকৃষ্ণের কাছ থেকেই বোঝার চেষ্টা করা উচিত, নাস্তিকের কাছ থেকে তা গ্রহণ করা উচিত নয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, বদন্তি তত্ত্ব বিদস্ত তং যজ্ঞানম দয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দত্বে। পরম তত্ত্বকে তিনটি রূপে উপলব্ধি করা যায়: নির্বিশেষ ব্রহ্ম, সর্বভূতে বিরাজমান পরমাত্মা এবং সবশেষে পরমেশ্বর ভগবান রূপে।
সুতরাং পরম তত্ত্বের চরম উপলব্ধির স্তরেই কেবল পরমেশ্বর ভগবানকে সান্নিধ্যে আসতে পারা যায়। সাধারণ মানুষ বা এমনকি নির্বিশেষ ব্রহ্ম বা সর্বভূতে বিরাজমান পরমাত্মাকে উপলব্ধি করেছেন যে মুক্ত পুরুষ, তাঁরাও ভগবানের সবিশেষ তত্ত্বকে নাও বুঝতে পারেন। তাই এই ধরনের মানুষেরা পরম ব্যক্তিত্ব শ্রীকৃষ্ণ কর্তৃক কথিত শ্রীমদ্ ভাগবত গীতার শ্লোকের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে বোঝার চেষ্টা করতে পারেন। নির্বিশেষবাদীরা কখনো কখনো শ্রীকৃষ্ণকে ভগবান বলে স্বীকার করেন অথবা তার প্রামাণিকতা স্বীকার করেন, তবুও বহু মুক্ত পুরুষ তাকে পুরুষোত্তম বা পরম পুরুষ বলে বুঝতে পারেন না। তাই অর্জুন তাকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছেন। তবুও অনেকে শ্রীকৃষ্ণকে সমস্ত জীবের পিতা বলে বুঝতে নাও পারে, তাই অর্জুন তাকে ভূত ভাবন বলে সম্বোধন করেছেন। আর তাকে সর্বজীবের পরম পিতা বলে জানলেও অনেকে তাকে পরম নিয়ন্তা রূপে নাও জানতে পারে। তাই এখানে তাকে ভূতেশ অর্থাৎ সর্বভূতের পরম নিয়ন্তা বলে সম্বোধন করা হয়েছে। আর এমনকি কৃষ্ণকে সর্বভূতের পরম নিয়ন্তা বলে জানলেও অনেকে তাকে সমস্ত দেবদেবীর উৎস বলে নাও জানতে পারে। তাই তাকে এখানে দেব দেব অর্থাৎ সমস্ত দেবতাদের আরাধ্য দেবতা বলে সম্বোধন করা হয়েছে। আর এমনকি তাকে সমস্ত দেবতাদের আরাধ্য দেবতা বলে জানলেও অনেকে তাকে সমস্ত জগতের পতিরূপে নাও জানতে পারে, তাই তাকে জগৎপতে বলে সম্বোধন করা হয়েছে। এভাবেই অর্জুনের উপলব্ধির মাধ্যমে এই শ্লোকটিতে কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান প্রতিষ্ঠিত হয়েছে এবং আমাদের অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যথাযথভাবে শ্রীকৃষ্ণকে জানার চেষ্টা করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।